So hey hello everyone, welcome to my new video. তো তোমাদের লাস্ট ভিডিওতে দেখিয়েছিলাম যে মামা বাড়িতে এসেছি, আর মামা বাড়িতে এসে যে এখন আমরা যাচ্ছি একটা অনুষ্ঠান বাড়িতে। তো দেখো না, অনুষ্ঠান বাড়িতে ঢোকার মুখেই কত সুন্দর দুপাশে ধানের জমি আর মাঝে ফাঁকা রাস্তা, তাই লোভ সামলাতে পারলাম না ভিডিও করা, তাড়াতাড়ি ভিডিও করে নিলাম। আর এই যে এখন সবাই মিলে যাচ্ছি।
আজকে কালো হবে। পিসি ছাইরা এসে হলো মুখ ঢাকা দেয়।
জগৎপতি গোপেশো গোপিকাকান্ত তং প্রণামি হরিপ্রিয়ে। বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়া বৈ কেশবশ্চ বিষ্ণু ভক্তি পদে দেবী সদ্যবন্তৈ নমো নমো। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য গীতায় চ জগতি।
তো আমার ভিডিওর সাথে এই গানটাই খুব সুন্দর মানিয়েছে, তাই না? তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর চলো দেখাই সেই বাড়িটা।
অবশ্য খেলা করি
কিবা গোড়ায় আমার
খেলা
খেলা করে।
ওই সুরধরি গঙ্গার তীরে ঘোড়ায় আমারে খেলা করে।
তো বাড়ি থেকে খেয়ে আসতে না আসতেই মা বললো যে এখনই আবার খেতে বসতে হবে, কারণ এরপরে প্রচণ্ড ভিড় হবে। তো এই বসেই পড়লাম, খিদে তো একটুকুও নেই, তবুও দেখো প্রথমেই দিয়েছিল একটু ফ্রাইড রাইস, বেগুনি আর পনির, তারপরে হচ্ছে ভাত, তরকারি, ডাল, শুক্তো সমস্ত কিছুই ছিল। আর তারপরে খাওয়া দাওয়ার পরে চলে এলাম এই যে একটু অনুষ্ঠান দেখবো এখন বসে বসে, তারপরে বাড়ি যাব।
চরণে তোমার
পুজো করি আমি চরণে তোমার,
পুজো করি আমি চরণে তোমার,
শ্যামাময় আমার শ্যামা
শ্যামাময় আমার শ্যামা,
দোলে দোলে মুন্ডুমালা,
গলে গলে মায়ের মুন্ডমালা,
গলে দুলি মায়ের মুন্ডমালা,
গলে গলে মায়ের মুন্ডমালা,
শ্যামা মায়া আমার শ্যামা
শ্যামা মায়া আমার শ্যামা মা,
শ্যামা মায়া আমার শ্যামা
শ্যামা মায়া আমার শ্যামা মা।
জটিলা রে কুটিলা, এই মামনি
বাবা গো, মা গো, মা ও মা, মেয়ে বুড়ি মোবাইল দিয়ে বসে বসে হাসুনু কেন হয়েছে? সত্যি তোর মন্ত্রে কাজ।
কি রে?
কে তুই মন্ত্র দেওয়ার সাথে সাথে আমার কোমরের ব্যথা একেবারে ভালো হয়ে গেছে।
হ্যাঁ ভালো হয়ে গেছি।
এই জটিলা বল, আমার ব্যথা তো ভালো হয়েছে, তার আগে বল তোরা কেমন আছিস?
হ্যাঁ আমরা দিদি ভালো নেই, ভালো নেই।
ভালো নেই? কেন ভালো নেই?
এই দিদি, আমাদের বৃন্দাবনে একটা হাট হতো দিদি, হাট তো বন্ধ হয়ে গেছে।
কি তোদের হাট হতো? বৃন্দাবনের হাট বন্ধ?
হ্যাঁ দিদি।
আরে হাট বন্ধ তো তোদের কি?
দিদি আমাদের দধি দুগ্ধের ব্যবসা ছিল, সেগুলো বন্ধ হয়ে গেছে।
কি হ্যাঁ তোদের তো ব্যবসা ছিল, এমা ব্যবসা বন্ধ?
হ্যাঁ দিদি।
ওই তাহলে তোদের সংসার কিরকম চলে?
দিদি সংসার অচল।
সংসার অচল?
হ্যাঁ
হ্যাঁ হবেই কেন বল, ব্যবসা বন্ধ হয়ালে যা হয় অবস্থা। কিন্তু জটিলা, তোদের না হয় বৃন্দাবনের হাট বন্ধ, তোরা বোধ হয় একটা কথা শুনিস।
বল। হ্যাঁ উমা কি কথা রে?
আরে আজকে ওই যে মথুরা আছে না,
আজকে মথুরা,
মথুরায় একটা নতুন হাট বসেছে রে।
এই দিদি ওটা কার বসেছে?
কি কার হাট জানিস?
কার হাট?
কংস রাজার হাটে বসেছে। এই তো কিলা, এই তো কিলা, কংস রাজার হাট বসেছে।
কংস রাজার হাত বসেছে, কংস রাজার হাত বসেছে,
কংস রাজার হাট বসেছে।
কংস রাজার হাত বসেছে।
তোর জটিলি শোন কুটিলা, কংস রাজার হাট বসেছে।
কংস রাজার হাট বসেছে,
তোদের বৃন্দাবনের হাট বন্ধ, তনকের ব্যবসা বন্ধ।
হাট বন্ধ।
তো এগুলো আসলে একটা যাত্রাপালার মতো, গ্রামের দিকে কিন্তু এইরকম অনুষ্ঠান হয়ে থাকে। তো ভীষণ এনজয় করছিলাম, তোমরা দেখে বুঝতেই পারছো যে কতটা ফানি একটা ব্যাপার। তবে ঠাকুরের অনুষ্ঠানে কিন্তু এরকম যাত্রাপালা হয়ে থাকে। আর এরপরেই রাধার প্রবেশ ঘটবে। তো রাধাকে দেখো, রাধা তো একদমই বাচ্চা, আর গলাটা তো আরোই বাচ্চা।
তুমি কি এতই পাষাণ, ধরা দেবে না রাধারে? শ্যামদর লাগি রাধা পথে বন্দিতে, তুমি কি এতই পাষাণ, ধরা দেবে না রাধারে? আরেক জনমে বনমালী তুমি হও রাধা।
ওই থাম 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 জটিলা, তোর বৌমা কাইরা ডান বসে, বৌমা কেন পাশেই যা দিদি।
দিদি তোর ডান পাশে, ডান পাশে।
ইয়ে মা গো, ও এর কি একটু লাজ লজ্জা নেই রে?
কেন দিদি?
তার একটা মাত্র ছেলেকে বিয়ে করিয়েছে।
হ্যাঁ।
বাবু দেখো বৌমার কিন্তু চুল পাকিয়া সাদা হয়েছে, তুমি দেখো তুমি দেখো হ্যাঁ দেখো কি মা, আবার বৌমা কিন্তু চশমা জগিয়ে দিচ্ছি রে।
মা।
হ্যাঁ এই এই।
তো সেই সময় এসে গিয়েছে বন্ধুরা বাড়ি ফেরার সময়, আর সবার মুখগুলো একদম মানে দুঃখে জর্জরিত হয়ে গেছে, সবাই খুব কষ্টে আছে। আর সব থেকে বেশি কষ্ট তো দিদুন পেয়েছে। আর এই যে কি বলবো, একটু ভিডিও করে নিচ্ছি শেষ বেলাতে, বাড়ি চলে যাব, তো খারাপ লাগছে সবারই। দেখো দিদুন তো কীভাবে কাঁদছে।
দিদি
হ্যাঁ, যাবো দরকার আইলো উঠিন কটা
এই যে এই যে দুদিন চার দিনের জন্য দেখছো কি ঝামেলা।
কত দূরের লোক আর বেশি দিন কি রইতে পারে? আর মানে সামনে রইলেও আইসা রইতে পারে, ওই সারা সময় নাই।
চলো সবাই টাটা করে দাও। টাটা দিদি, কাঁদিস না, যাবি কিন্তু। হ্যাঁ দিদি, টাটা টাটা।
তো সবাইকে কাঁদিয়ে চললাম বাড়ি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। Thanks for watching, bye.